আপনার সন্তানের লেখাপড়ার সাথে আমরাও থাকতে চাই, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন বর্ণ মোট 39টি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য শ, মধ্য স, দন্ত স, হ, যুক্ত খ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু ঢ, অন্ত্যেষ্টিয় অ, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। কতে ক, কতে কোরআন পড়ো দিনে রাতে। খ, খতে খোদার রহমত পাবে তাতে। গ, গুনাহ থেকে থাকলে দূরে জান্নাত পাবে আখিরাতে। ঘ, ঘড়ি বাজে ঢং ঢং। ঙ, রংধনুতে ছড়ায় রং। চ, চাঁদের আলো আল্লাহর দান। ছ, সালাম দাও কথার আগে। বর্গীয় জ, জুম্মাতে যাও সবার আগে। ঝ, ঝর্ণা দেখে আনন্দ লাগে। ইয়, মিয়া সাহেবের অনেক সম্মান। ট, টাকা পয়সা আল্লাহর দান। ঠ, ঠকাইও না সাবধান। ড, ডান হাতে খাবার নাও। ঢ, ঢাকনা দিয়ে ঢেকে দাও। মূর্ধন্য ন, নদীর পাড়ে পাক হও। ত, তাসনিম ঝর্ণা হলো জান্নাতে। থ, থাকলে তুমি আল্লাহর পথে। দ, দয়া পাবে আখিরাতে। ধ, ধনী হলে জাকাত দিবে। মূর্ধন্য ন, নয়তো আল্লাহর সাজা পাবে। প, পাপ করলে দোজখে যাবে। ফ, ফুলের ঘ্রাণ আসছে ভেসে। ব, বিমান চলে বাতাসে ভেসে। ভ, ভোরের আলো উঠছে হেসে। ম, মায়ের পদতলে জান্নাত ভাই। অন্ত্যেষ্টিয় জ, জিকির করি আমরা সবাই। বয়বিন্দু র, রমজানে রোজা রাখা চাই।
ল, লাটিম খেলো না তুমি খোকা। তালব্য শ, শপথ করছি দিব না ধোকা। মধ্য স, ষাঁড়ের শিং আল্লাহ করছেন বাঁকা। দন্ত স, সর্বদা আল্লাহ আল্লাহ বলো। হ, হাদিস কুরআন মেনে চলো। যুক্ত খ, ক্ষমার জন্য দুহাত তোলো। ডয় বিন্দু র, গাড়ি বাড়ি অনেক দূরে। ঢয় বিন্দু ঢ, ধীর ইমান রাখতে হয়। অন্ত্যেষ্টিয় অ, আয়নাতে মুখ দেখা যায়। খণ্ডত, আকাশে দে বিদ্যুৎ চমকায়। অনুস্বার, বংশগৌরব ভালো নয়। বিসর্গ, দুঃখীর সেবা পূর্ণময়। চন্দ্রবিন্দু, চন্দ্রের হিসাব রাখতে হয়।